একদিন ঘন জঙ্গলে এক তরুণ বানর মোনা বনের সেরা পাকা কলা খেতে খেতে ভাবল, বিয়ে করলে কেমন হয়? মোনার মাথায় হঠাৎ ফুলের মালা পড়ে যায়, সে লজ্জা পায়। তখন তার বন্ধুরা প্ল্যান করল, চলো মোনার বিয়ে দিয়ে দিই, আর বিয়ে হবে বনের রানী বানরীর সাথে। এক বানর বলে, আমি হব পুরোহিত, তোরা বাজনা বাজা। আরেকজন, আমি হব ক্যামেরাম্যান, ক্যামেরা ধরে গাছে উল্টে ঝুলে পড়ে যায়। বনভূমির মাঝখানে পাতার মণ্ডপ, কলার মালা আর তাড়াহুড়ো করে সাজগোজ, বিয়ে হবে ধুমধাম করে। এক বনরাদা বলে, বিয়ে মানেই বিরিয়ানি আছে তো? অন্য বানর, এখানে কলা বিরিয়ানি। বর এসেই বলল, আমি রেডি, কিন্তু কনে কোথায়? সবাই অপেক্ষা করছিল সুন্দরী বানরীর জন্য, কিন্তু এলো তার দাদি, বিয়ে আগে আমাকেই দিতে হবে। সবাই চমকে উঠে হা হা করে হাসে। মোনা গাছে উঠে বলে, বিয়ে না, আমি সাধু হব। সবাই মধু ছুঁড়ে মারে। এভাবেই মোনার বিয়ে আর হল না। কিন্তু সেই দিন থেকে জঙ্গলে একটাই কথা চালু, বানরের বিয়ে মানেই ঝামেলার পিৎজা।